নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চৈত্র শুক্লা পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় Hanuman jayanti, Bajrangbali র সংকটমোচন, অঞ্জনী পুত্র পবনপুত্র হনুমানজির জন্মতিথি। রাম ভক্ত হনুমানজি রামায়ণের অন্যতম প্রধান চরিত্র। বলা হয় হনুমানজি মহাদেবের ছিল। আজকের পর্বে যে বিষয়টি জানব সেটি হলো হনুমানজির উৎসব, অর্থাৎ হনুমানজির জন্মতিথি উপলক্ষে যারা হনুমানজির পুজো করবেন অথবা যারা প্রত্যেক শনি বা মঙ্গলবারে হনুমানজির পুজো করেন, মোট কথা হনুমানজির পুজো করলে হনুমানজির পুজোর জন্য আমরা কিভাবে উপোস রাখব, কতক্ষণ উপোস রাখতে হয় এবং উপোস ভাঙার পরে আমরা কি গ্রহণ করব, কোন খাবারগুলো গ্রহণ করব এবং কোন খাবারগুলো গ্রহণ করব না। এছাড়াও জানবো যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা কিভাবে হনুমানজির ব্রত করবেন। চলুন বন্ধুরা, জেনে নেই আজকের ভিডিও থেকে। বন্ধুরা, হনুমানজির অর্চনা নারী পুরুষ উভয়েই করতে পারে। যাদের জন্মছকে শনিদেবের খারাপ প্রভাব রয়েছে, যাদের সাড়ে সাতি দশা চলছে, শনির দশা মহাদশা চলছে, তারা অবশ্যই হনুমানজির অর্চনা করতে পারেন। শনিদেবের খারাপ প্রভাব থেকে আপনারা বাঁচবেন প্রত্যেক শনিবারে। আবার যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, যাদের মঙ্গলের খারাপ দশা চলছে, তারাও কিন্তু এই Bajrangbali র পুজো আপনারা করতে পারেন। হনুমানজির অর্চনা করুন প্রত্যেক মঙ্গলবারে। বলা হয় হনুমানজির পুজো মঙ্গলবারে করলে মঙ্গল গ্রহের খারাপ প্রভাব থেকে আমরা বাঁচব, মাঙ্গলিক দোষ খণ্ডিত হয়। এছাড়াও মনের ভয় ভীতি দূর করার জন্য, শত্রু নাশের জন্য, যে কোনো ধরনের ইচ্ছা পূর্তির জন্য হনুমানজির অর্চনা করা হয়। ঘরের সুখ শান্তি সমৃদ্ধির জন্য, অনেক সময় খারাপ নজর থেকে বাঁচার জন্য হনুমানজির অর্চনা করতে বলা হয়। যারা হনুমান জয়ন্তীতে হনুমানজির অর্চনা করবে তারা পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন অবশ্যই। মুহূর্তে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ সূর্যোদয়ের পঁয়তাল্লিশ মিনিট আগে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজোর সংকল্প নিতে হবে হাতে গঙ্গা জল এবং গঙ্গা জলের অভাবে আপনারা পরিষ্কার জলও নিতে পারেন। এই দিনে যতটা পারবেন লাল এবং গেরুয়া রঙের বস্ত্র পরিধান করুন, কিন্তু যদি আপনাদের কাছে না থাকে অন্য রঙের বস্ত্র পরবেন, কিন্তু কালো বস্ত্র পরবেন না। আপনারা বাড়িতেও পুজো করতে পারেন এবং মন্দিরেও পুজো করতে পারেন। হনুমানজির ছবি বা মূর্তি থাকে সেখানেও আপনারা পুজো করতে পারেন। হনুমানজির উপোস সূর্যোদয়ের আগ থেকে সন্ধেদয়ের আগ পর্যন্ত বারো ঘন্টার হয়। প্রদোষকালে হনুমানজির পুজো সম্পূর্ণ করে ভক্তরা প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করেন। যাদের পক্ষে বারো ঘন্টা উপোস রাখা সম্ভব নয় তারা দুধ থেকে তৈরি খাবার গ্রহণ করতে পারেন। এই দিনে নোনতা জাতীয় খাবার নিষিদ্ধ। যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলো আহার করবেন না। এই দিনে নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। হনুমান জয়ন্তী পুজোর দিনে আপনারা যদি উপোস রেখে পুজো করেন এসব কিন্তু ভুল করেও খাবেন না, তবে কিন্তু আপনাদের পুজো বিফলে যাবে। এছাড়াও যারা সন্ধেবেলা পুজো করতে পারবেন না তারা সকাল নটার মধ্যে পুজো করার চেষ্টা করবেন। এই দিনে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই করবেন। যারা নির্জলা উপবাস রাখবেন না, দুধ জাতীয় খাবারের সাথে সাথে ফলমূলও খেতে পারেন। এছাড়া আপনারা মাখনা, সাবুদানা, জল সিঙ্গারার আটা দিয়েও পরোটা বানিয়ে খেতে পারেন। তার সাথে নিরামিষ তরকারি অবশ্যই বানিয়ে খেতে পারেন। হনুমানজির পুজোর দিনে সাদা লবণ ব্যবহার করবেন না, সন্দক লবণ বা শিলা লবণ দিয়ে রান্না করবেন। খাবারের সবসময় সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। লবণে সাদা লবণে সাত্ত্বিক নয়, এটা রিফাইন দিয়ে তৈরি। তাছাড়াও প্যাকেটের কোনো ফলের জুস খাওয়া যাবে না, এমনি ফল রস করে অবশ্যই খেতে পারেন। উপোস ভঙ্গ করার পরে আপনার প্রসাদটি প্রথমে গ্রহণ করবেন, সেটি হলো গুড় এবং ছোলা। হনুমানজির ভোগের প্রথম প্রসাদ হলো গুড় এবং ছোলা। এই ছোলা কিন্তু জলে ভেজানো ছোলা, তার সাথে গুড়। তারপরে আপনারা অন্যান্য খাবার গ্রহণ করতে পারেন। হনুমানজিকে যে প্রসাদ দিবেন সেই প্রসাদও ভোগ হিসাবে নিবেদন করুন।
হনুমানজির ভোগের মধ্যে লাড্ডু কিন্তু হনুমানজি অত্যন্তই পছন্দ করেন। বুন্দি, রায়তা, বেসনের লাড্ডু, জিলেপি, অমেতি এগুলো সব কিন্তু হনুমানজির অত্যন্তই প্রিয়। সন্দেশ, যে কোনো ধরনের মিষ্টি আপনারা হনুমানজিকে নিবেদন করতে পারেন। প্রসাদ সকলের মধ্যে বিতরণ করার পর তারপর নিজে গ্রহণ করবেন। হনুমানজির পুজো অত্যন্তই গুরুত্বপূর্ণ আমাদের সনাতন হিন্দু ধর্মে। যখন উপোস রাখছেন, জীবনধারার মাধ্যমে এই দিনটি উদযাপন করুন। আপনার যদি কোনো মনস্কামনা থাকে অবশ্যই হনুমানজিকে জানান। আপনারা হনুমানজির প্রতি মঙ্গলবার বা শনিবারে সাপ্তাহিক পুজো করে থাকেন। সংকটমোচন Bajrangbali হনুমানজি। হনুমানজির অর্চনা করলে বলা হয় জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্ত হওয়া যায়, মনস্কামনা পূরণ হয়, মনের ভয়ভীতি দূর হয়। হনুমান জন্ম জয়ন্তী বা শনি মঙ্গলবার যে কোনো পুণ্যতিথিতে যে হনুমানজির অর্চনা করবেন, যে পাঁচটি পাতার ব্যবহারে মালা তৈরি করতে হবে, এই পাঁচটি পাতা মালা করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। তাতে হনুমানজি অত্যন্তই প্রসন্ন হবেন এবং আপনার ইচ্ছা পূর্তি হবে, জীবনে বাধা বিপত্তি সকল কেটে যাবে, সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক দেব দেবতার পছন্দের কিছু জিনিস রয়েছে। সেটি ফুল হতে পারে, ফল হতে পারে এবং পাতা হতে পারে। যেমন মহাদেবের পুজোতে বেলপাতা প্রয়োজন হয়, বেলপাতা মহাদেবের অত্যন্তই প্রিয়। তেমনি নারায়ণ পুজোতে ব্যবহার করা হয় তুলসী পাতা। তুলসী পাতা নারায়ণের অত্যন্তই প্রিয়। তুলসী পাতা ছাড়া নারায়ণ পুজো অসম্পূর্ণ। সেই রকমই হনুমানের পুজোতেও আমরা পাঁচ রকম পাতা ব্যবহার করতে পারি, যেটি হনুমানজি খুবই পছন্দ করেন। আপনাদের এই পাতাগুলির মধ্যে মালা বানিয়ে তার মধ্যে জয় শ্রীরাম লিখতে হবে বা জয় হনুমান লিখে সেই পাতাটি হনুমানজিকে অর্পণ করতে হবে। যেমন আমরা ফুলের মালা পরি ঠিক সেই রকমভাবে বানাতে হবে। কিন্তু এই মালা বানানোর সময় পাতাটি পাতাটিকে ফুটো করা চলবে না। বোটাগুলোকে বেঁধে বেঁধে সুতো দিয়ে মালা বানাতে হবে। মালা তৈরি করার জন্য লাল সুতো ব্যবহার করতে পারেন। লাল সুতো হনুমানজির অত্যন্তই প্রিয়। মঙ্গলবারে হনুমানজির আলোচনা করার কারণ মঙ্গলবার দিন হনুমানজির জন্মবার। আসুন জেনে নেই প্রথম যে পাতার কথা বলবো সেটি কি। প্রথম পাতাটি হলো বট পাতা। বট গাছের একশো আটটি পাতা নিয়ে সেটি দিয়ে মালা তৈরি করুন, হনুমানজিকে অর্পণ করুন। আপনার যদি কোনো মনস্কামনা থাকে সেটি ইচ্ছা পূর্তির জন্য হতে পারে, কোনো ভয়ভীতি দূর করার জন্য। আর যদি কোনো সংকট আপনার জীবনে থাকে তবে তবে এর থেকে মুক্ত হবার জন্য, যে কোনো কিছুর জন্য এই মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। মালাতে জয় শ্রীরাম লিখবেন সিঁদুর দিয়ে বা লাল বা হলুদ চন্দন দিয়ে, কুমকুম দিয়েও লিখতে পারেন। বট পাতা হিন্দু ধর্মের পবিত্র একটি পাতা। বট পাতাকে আমরা দেব দেবতা হিসাবে পুজো করি। যে কোনো শুভ অনুষ্ঠানে বট গাছের পুজো করা হয়। বট পাতা দিয়ে অবশ্যই এই বিশেষ মালাটি তৈরি করবেন। না থাকে। দ্বিতীয় পাতাটি হলো অশ্বত্থ গাছের পাতা। অশ্বত্থ গাছের একশো আটটি পাতা নিয়ে সেটি দিয়ে মালা বানিয়ে ঠিক একই রকমভাবে হনুমানজিকে অর্পণ করুন। একশো আটটি পাতা যদি না পান তাহলে বিজোড় সংখ্যায় একান্নটি, একুশটি, একত্রিশটি এরকমভাবে আপনারা বানাতে পারেন। তিনটি পাতা, সাতটি পাতা, এগারোটি পাতা এভাবেও বেজোড় সংখ্যায় পাতা নিয়ে আপনারা মালাটি তৈরি করতে পারেন। আপনারা বাড়িতে যদি পুজো করে থাকেন হনুমানজি, সেখানেও আপনারা অর্পণ করতে পারেন, তাছাড়া মন্দিরে গিয়েও অর্পণ করতে পারেন। শনিদেবের খারাপ দশা যদি চলে তাহলে অবশ্যই অশ্বত্থ গাছের পাতা দিয়ে হনুমানজির জন্য মালা বানিয়ে হনুমানজিকে অবশ্যই অর্পণ করুন। তৃতীয় পাতাটি হলো আকন্দ গাছের পাতা। আকন্দ ফুল মহাদেবের পুজোতে ব্যবহৃত হয়। ভগবান শিবকে বলা হয় হনুমানজির অবতার। হনুমানজি মহাদেবের অবতার হিসাবে পূজিত হন। মহাদেবের শক্তি হনুমানজির মধ্যেও রয়েছে। তাই আপনারা আকন্দ গাছের পাতা দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। এর পরের পাতাটি যেটা বলবো সেটি হলো পান পাতা। হিন্দু ধর্মের এই পাতাটি অত্যন্তই পবিত্র একটি পাতা। ধর্মের পবিত্র একটি পাতা, সকল দেবদেবীর পুজোতে এটি ব্যবহৃত হয়। লক্ষ্মী পুজো, গণেশ পুজো, প্রায় সকল দেবদেবীর পুজোতেই পান সুপারি অবশ্যই লাগে। এই পান পাতা দিয়েও আপনারা মালা তৈরি করতে পারেন। অবশ্যই এই পান পাতার মধ্যে জয় শ্রীরাম লিখবেন।
এবং সেটি অর্পণ করতে পারেন। পাঁচ নম্বর পাতাটি হলো তুলসী পাতা। তুলসী পাতার মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করবেন। এই পাতাটির মধ্যেও জয় শ্রীরাম বা জয় হনুমান লিখবেন, লিখে হনুমানজিকে অর্পণ করবেন। হনুমানজি অত্যন্তই পছন্দ করেন এই তুলসী পাতা, কারণ এই তুলসী পাতা শ্রীরামের অত্যন্তই প্রিয়। রামচন্দ্র হলেন ভগবান শ্রীহরির সপ্তম অবতার। অতএব শ্রীরামচন্দ্রের পুজো কিন্তু তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। শ্রীরামচন্দ্রের ভক্ত হওয়াতে হনুমানজিরও এই তুলসী পাতা প্রয়োজন হয়। তুলসীর মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ অবশ্যই করবেন। যদি আপনারা হনুমানজির মঙ্গলবারে অর্চনা করেন, এইসব নিয়মগুলি মেনে চলবেন, দেখবেন অবশ্যই আপনাদের ভালো সুফল পাবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।